উঠে যাচ্ছে, ছাব্বিশ দিনে জন্ম হয়ে যাচ্ছে, এসআইআর তথ্য উঠে এসেছে।
হ্যাঁ,
ছাব্বিশ দিনের পর পর বাচ্চা হচ্ছে, ছাব্বিশ দিনের অন্তর গ্যাপ।
কি
রবীন্দ্রনাথকে ছোট করে দেখাচ্ছে, ব্রাত্য বসু বলছে যে বঙ্কিমকে বড় করে দেখাচ্ছে, রবীন্দ্রনাথকে ছোট করে দেখানো হচ্ছে।
কি বলছে? ও তো পুরনো কমিউনিস্ট, কমিউনিস্ট সুলভ কথাবার্তা বলছে। এদের ঘরের বাইরে হয়তো mamata banerjee র ছবি টাঙানো থাকে, ভিতরে ঢুকে দেখবেন কার্ল মার্কসের ছবি টাঙানো আছে।
নাম ধরে বলছে, নাম ধরে বলছে বঙ্কিম।
বললাম তো, ওর নিজের নাম বদল করেছে, ও আর ব্রাত্য বসু নেই, ভিত্ত বসু হয়ে গেছে।
মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের ছেলে
শুভেন্দুদা,
টিকিট যদি কেটে দেয় আইপ্যাক, ওই জন্য এসব কথা বলছে।
শুভেন্দু দা, মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের ছেলে জগন্নাথ মন্দির তৈরি করছে ভোটের মুখে, কি বলবেন?
শুভেন্দুদা আজকে কৃষ্ণনগরে এর মধ্যে মায়ের মৃত্যুর পর স্থান করায় স্থানীয়দের অভিযোগে একজনকে পরিবার শুদ্ধ গ্রেপ্তার করা হয়েছে। আজকে কৃষ্ণনগর আদালত পুরো পরিবারকে জামিন দিল।
খুব ভালো খবর, খুব ভালো খবর। এই রাজ্যে মানে সেবা কার্য করলেও, সামাজিক কাজ করলেও হয়, আর যখন বেতবোনা শিব মন্দির ভেঙে তছনছ করে তখন ব্যবস্থা নেওয়া হয় না। এটা হচ্ছে এই রাজ্যে। আর বেলডাঙ্গার দাঙ্গাবাজদের আটকানোর জন্য সুপ্রিম কোর্টে যায় এই রাজ্য সরকার, এসএলপি করে।
বারুইপুরে বেদবেরিয়ায় বেদবেরিয়া যে ঘটনা, যে মা মেয়েকে হেনস্থা করেছে শুধুমাত্র মানে মালা জমেছে বলে, এইটা কি কিভাবে দেখছেন?
আরে কি বলবেন, এক্ষুনি আমার এলাকা থেকে একটা ভিডিও এসেছে, একটা দিদিমণি তাকে একটা স্কুলে, আমড়াতলা স্কুলে গিয়ে আটকে রেখেছে। এরা মগের মুল্লুক পেয়েছে, এরা বাংলাদেশ করতে চায়, এখানে বাংলাদেশ করতে চায়। যেটা মগরাহাটে ঘটেছে, কপালে চন্দন ছিল এবং গলায় তুলসী মালা ছিল, সেই কারণে মা মেয়েকে অপমান করেছে একটা নির্দিষ্ট ধর্মের দোকানদার। এখন তো মনে হচ্ছে কৌস্তভ বাগচিরা ঠিক কথাই বলেছে যে হিন্দুদেরও দেখে শুনে কেনা বেচা করতে হবে। আমি বলছি না, এই মগরাহাটের ঘটনা বলছে যে হিন্দুদেরও হিন্দু হিন্দু ভাই ভাই সব জায়গায় করতে হবে। যদি হিন্দু মহিলা আর তার মেয়ে কপালে চন্দন আর গলায় তুলসীর জন্য তাকে ঘাড় ধাক্কা খেতে হয় একটা অন্য সম্প্রদায়ের ব্যবসায়ীর কাছ থেকে, তাহলে তো অ্যাডভোকেট কৌস্তভরা খুব একটা ভুল বলেনি। যারা হইচই করছিল তার উত্তর দিন।
যারা বলছিলেন যে সব জায়গায় ধর্মীয় মেরুকরণ কারা করছে দেখুন, এদের পুলিশ কিছু করবে না, এদের হেলমেট লাগে না। আমাদের হিন্দু ছেলেদের হেলমেট না থাকলে হাজার টাকা চাঁদা দিতে হয় মমতাকে, আর এদের হেলমেট লাগে না। kolkata য় ঘুরবেন, দেখে আসবেন,
পুনে পুলিশের দাবি, পুরুলিয়ার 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 পরিযায়ীর যে মৃত্যু, পুনে পুলিশের দাবি মত্ত অবস্থায় বিবাদের জেরে মৃত্যু।
পুরুলিয়ার বাসিন্দা ভিন রাজ্যে গিয়ে মৃত্যু হয়েছে। জন্মের আগেই বার্থ সার্টিফিকেট দিয়ে দেওয়া হচ্ছে।
abhishek কাল যাচ্ছেন পুরুলিয়ার সেই পরিযায়ী পরিবারের সঙ্গে দেখা করতে।
পুরুলিয়া।
কোনো লাভ হবে না। পুরুলিয়ায় নয় শূন্য হবে, পুরুলিয়ায় নয় শূন্য হবে, হারবেন। পুরুলিয়া মুর্শিদাবাদ নয়, ওখানে হিন্দু এবং আদিবাসীদের সংখ্যা নব্বই শতাংশের বেশি। কোন সনাতনীরা এই ধুলিয়ান শামশেরগঞ্জ দেখার পরে আর পলায়ন হোক চায় না। এগারোতে এসে এই মুখ্যমন্ত্রী টাটাকে তাড়িয়েছে, ষোলোতে এসে চাকরি বেচেছে, ছাব্বিশে যদি জিতে আসে তাহলে হিন্দু শূন্য করবে।
ভোটের মুখে জগন্নাথ পক্ষ থেকে আপনাকে দাদা, ভোটের মুখে জগন্নাথ।
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ,
জগন্নাথ মন্দির করুন, হিন্দু মন্দির তৈরি করবে, কোনো সমস্যা নেই। কিন্তু যদি পুরীর আদলে করতে হয়, গেটে লিখতে হবে হিন্দু ব্যতীত কাউকে ঢুকতে দেওয়া যাবে না। দম আছে তৃণমূলের। পুরীর মন্দিরের গেটে লেখা আছে হিন্দু ছাড়া সবার প্রবেশ নিষেধ। চন্দ্রিমা ভট্টাচার্যের বেটা যদি সত্যিকারে পুরীকে ফলো করেন, লিখে দিতে বলুন গেটে যে হিন্দু ছাড়া এই মন্দিরে কেউ ঢুকবে না, তাহলে বুঝবো কোমরে দম আছে।
শুভেন্দু দা, এসআইআর এ
আজব তথ্য উঠে আসছে।
ছাব্বিশ দিনে জন্ম
ছাব্বিশ দিনে জন্ম হয়ে যাচ্ছে, এসআইআর তথ্য উঠে এসেছে।
হ্যাঁ,
ছাব্বিশ দিনের পরপর বাচ্চা হচ্ছে, ছাব্বিশ দিনের অন্তর গ্যাপ। এসআইআর তথ্য উঠে এসেছে মেটিয়াবুরুজে।
কোথাও দেখা যাচ্ছে
খালাকে জিজ্ঞেস করুন, খালা সুপ্রিম কোর্টে গেছিল তো।
এসআইআর এ বার্থ
খালা ছাব্বিশ জন অন্তর যারা বাচ্চা হয়েছে তাদের জন্য সুপ্রিম কোর্টে গেছিল। খালা অভয়ার জন্য, আরজি করের জন্য সুপ্রিম কোর্টে যায়নি। খালা ডি এর জন্য সুপ্রিম কোর্টে যায়নি। খালা গেছিল ছাব্বিশ দিন অন্তর অন্তর যাদের বাচ্চা হয়েছে তাদের বাঁচাতে।
জন্মের আগেই বার্থ সার্টিফিকেট হয়ে যাচ্ছে,
জন্মের আগে জন্মের আগেই জন্ম
জন্মের আগেই বার্থ সার্টিফিকেট হয়ে যাচ্ছে, জন্মের আগেই বার্থ সার্টিফিকেট হয়ে যাচ্ছে।
যে অফিসার ইস্যু করেছে সে অফিসারকে সাসপেন্ড করা উচিত।
জন্মের আগে
আমি একটু পরে পোস্ট করছি, দেখবেন জলপাইগুড়ির ভিডিও কি করছে। প্রতাপ নায়কদের দিয়ে লিস্ট করে চিঠি না করে ওদেরকে বলছে তোমরা এসআইআর প্রক্রিয়ার ভেরিফিকেশনে থাকো। আমি কমপ্লেন করছি জলপাইগুড়ির বিডিওকে অবিলম্বে সাসপেন্ড করে এগেনস্টে এফআইআর করা হোক। সেটা করছে, ইলেকশন কমিশন is doing, মানে যা করার করছে, আমাদের বিশ্বাস আছে।
হুমায়ুন কবির বলছেন একশো পঞ্চাশটা আসন জিতুন তাহলে বিজেপিকে আটকাবো। হুমায়ুন কবির বলছে একশো পঞ্চাশটা আসন জিতুন বিজেপিকে আটকাবো।
আমরাও বলছি আড়াইশো সিটে বিজেপিকে জেতান, হিন্দুদের জেতান, মুসলমান মুখ্যমন্ত্রী আটকানোর জন্য সব সিটে বিজেপিকে জেতান, তৃণমূলের সিপিএম এর সেকুলার হিন্দুদের জেতাবেন না। প্রকৃত হিন্দুদের জেতাতে গেলে ওইসব ধানাই প্যানাই না করে সরাসরি পদ্মফুলের প্রার্থীদের জেতান। আমরা হুমায়ুন কবিরের মুসলমান মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন স্বপ্নই রেখে দেব, আর বাবরের নাম নিশান মুছার কাজ আমরা ভারতীয় জনতা।
গতকাল গতকাল এই চক্রবেরিয়াতেই ভোর রাতে বিজেপির পতাকা পুড়িয়ে দেওয়ার একটা অভিযোগ আপনি করেছিলেন, আপনারা কোনো অভিযোগ জানিয়েছেন?
এরা হারের ভয়ে আতঙ্কিত। এখানকার যে কাটমানি সিন্ডিকেট স্কোয়ার ফিট কাউন্সিলররা আছে, যারা মূলত পুলিশের উপরে নির্ভর করে লোককে ভয় দেখিয়ে রেখেছে, তারা এইসব করেছে। যারা করেছে আমাদের সিসিটিভি ছিল, আমরা ধরেছি এবং সামনে এনেছি। এখান থেকে আমাদের বিজেপির যে অ্যাসেম্বলি কার্যালয় সিসিটিভি চুরি হয়েছিল, আমি আজকে আবার নতুন সিসিটিভি এখানে আমাদের যারা মন্ডল প্রেসিডেন্ট অ্যাসেম্বলি কনভেনার তারা লাগিয়েছে, এবং যে পতাকাগুলো হাত দিয়েছিল এখানে আবার আজকে পতাকা টাঙানো হলো। এটা ভবানীপুর বিধানসভা মানেই এখানে ভারতীয় জনতা পার্টি বা বিরোধী দল আসতে পারবে না, এখানে কাউন্সিলর আর পুলিশ যা বলবে তাই করবে, এটা হতে পারে না। আমরা আমি সেই কারণে এখানে এসেছি। সোশ্যাল মিডিয়া প্রেস তো আছে, ওটা সেফ জোনে করা হয়, কিন্তু মাটিতে আসতে হয়। মাটিতে এসে আমাদের বিজেপির মর্যাদার পতাকাকে পুনরায় টাঙালাম। চুরি হয়ে যাওয়া সিসিটিভি বললাম এফআইআর করে রেখেছে আমাদের জেলা প্রেসিডেন্ট এবং লোকাল লিডাররা, দুটো এফআইআর করা আছে এবং এপ্রিল মাসের পরে বিজেপি সরকার এলে এই এফআইআর দুটোকে অ্যাক্টিভ করা হবে, এটা শুনে রাখুন। গুন্ডা রাজ খতম করব আমরা। বিহারে অনেক আগে জঙ্গল রাজ শেষ হয়ে গেছে। নরেন্দ্র মোদীজি বলে গেছেন পশ্চিমবঙ্গে জঙ্গল রাজ নয়, মহাজঙ্গল রাজ চলছে। এই মহাজঙ্গল রাজকে উখাড় ফেকনে কা কাম হাম লোগ করেগা, উপড়ে ফেলবো, মূল সহ উৎপাটন হবে।
কাকলি
বাবরি যাত্রা
কাকলিয়া কাণ্ডে কাকলিয়া কাণ্ডে সতেরো জন ছাড়া ছাড়া পেয়ে গেল, মানে তেইশ জনকে গ্রেপ্তার করেছিল, তার মধ্যে সতেরো জন ছাড়া পেয়ে গেল, এখনো সোনাবাপ্পু তো ধরা পড়লো না। কি বলবেন?
না ধরবে না তো, সোনা ভোট লুট করে, ভোট বালাই ভোটের জন্য, কারণ রাসবিহারী, কসবা এইসব জায়গায় সোনা পাপু বহু বুথ লুট করে।
স্বাভাবিকভাবে ওকে লাইসেন্স দিয়ে রেখেছে। আমরা কয়েকদিনের মধ্যেই বিসি সাউথের অফিস অনুপম ভট্টাচার্য জেলা সভাপতি ডাকবেন, আমি থাকবো। আমাদের ঘোষণাই আছে যে থানা করেছি, এরপরে বিসি সাউথ করব, পরীক্ষার পরে মাইক চালু হলে লালবাজার অভিযান হবে।
কিন্তু দুষ্কৃতীদের স্বর্গরাজ্য হয়ে উঠছে, সতেরো জন ছাড়া পেয়ে গেল।
এই চত্বরে কুমারকে এই চত্বরে কুমারকে খুব অ্যাক্টিভ করা হচ্ছে তৃণমূল কংগ্রেস।
কে কুমার?
কুমার এখানকার নামজাদা।
আরে এসব কিছু চলবে না। নন্দীগ্রামে যেমন দাঁড়িয়ে থেকে হারিয়েছি, এখানেও হারিয়ে হারাবো। ওখানেও তো গুন্ডা আছে, ওখানেও তো গুন্ডা ছিল, ওখানেও তো গুন্ডা ছিল। সব গুন্ডারা চলবে না, মানুষ যাকে চাইবে সেই হবে।
mamata banerjee একটা টুইট করেছেন, টুইট করে সেখানে বাইরে গিয়ে যে বাঙালিরা আক্রান্ত হচ্ছেন সে বিষয়টা বারবার উত্থাপন করছেন এবং কিছু বিধায়করা তারা প্রাদেশিকতা ছড়াচ্ছেন, বিহারি, বাঙালি, পাঞ্জাবি এ সমস্ত করে kolkata শহর
আপনাকে আপনার
হ্যাঁ, তো লাভ হবে না, লাভ হবে না।
পশ্চিমবঙ্গে।
হিন্দুরা বিভক্ত হবে না, কোন হিন্দু রাষ্ট্রবাদী এবারে বিভক্ত হবে না, ভাষার নামে জাতের নামে বিভক্ত হবে না। আমরা শুরু করি ভারত মাতা দিয়ে, শেষ করি ভারত মাতা দিয়ে। উনি যে চক্কর করছেন, এ চক্করে এবারে হিন্দুরা পড়বে না। উনার আমলে কোনো হিন্দু, সে গুজরাটি হিন্দু হোক, মারাঠি মহারাষ্ট্রের হিন্দু হোক, ইউপির হিন্দু হোক আর বাঙালি হিন্দু হোক, কেউ ভালো নেই। কারোর বাড়িতে চাকরি নেই, শিল্প নেই, রোজগার নেই, হাহাকার অবস্থা।
আপনাকে বারবার আদালতে যেতে হয় মিটিং মিছিল করতে। আজকে হুমায়ুন কবির উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, সেখানে বাইক র্যালি করছে, এত গাড়ি নিয়ে বেরিয়েছে, মানে একই মুদ্রার দুটো পিঠ, বাবরি যাত্রা।
এই কারণেই পরপর তিন দিন বেলডাঙ্গাতে জাতীয় সড়ক রেল মার্গ বন্ধ করে অত্যাচার হয়েছে, পুলিশ দর্শক ছিল। মুখ্যমন্ত্রী বলেছেন শুক্রবার দিন একটু একটু হবে, আমি এটা করতে পারবো না, মুখ্যমন্ত্রী নিজে বলেছেন। অতএব ওদের ক্ষেত্রে ছাড় আছে, ওদের ক্ষেত্রে ছাড় আছে। নামটা হুমায়ুন কবির, একটা বিশেষ সম্প্রদায়কে প্রতিনিধিত্ব করছে, উনি আত্মসমর্পণ করেছেন ওদের কাছে।
কিন্তু হুমায়ুন কবিরকে থ্রেট করা হচ্ছে মারবে বলে।
তৃণমূলের তরফে
bjp কে আনুন, বাবরের নাম মুছবো, মমতা থাকলে বাবরের নাম লেখা থাকবে।
তৃণমূলের তরফে বারবার বলা হচ্ছে বন্দে মাতরমকে।
আর না দিন, আমি আরেকটা প্রোগ্রামে যাচ্ছি। এই রাস্তায় রাস্তা। ভালো আছেন সবাই? আছে আমার জন্য কিছু পরামর্শ কিছু আছে? একটু কিছু সাজেশন আছে?
कहाँ कहाँ बोलिए ना,
নমস্কার,
कोথায়,
ভালো আছেন?
किस तरफ है?
নমস্কার। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকের এই সাংবাদিক সম্মেলনে সমস্ত সাংবাদিক বন্ধুকে স্বাগত জানাই। আজকে আপনারা জানেন, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় একাত্ম মানব দর্শনের যিনি সংকলক, রাষ্ট্রযোগী, তার আজকে সমর্পণ দিবস হিসেবে আমরা এই দিনটিকে মনে রাখি। একই সঙ্গে ইউনিয়ন বাজেট দু হাজার ছাব্বিশ দু হাজার সাতাশ যে বাজেট সুশ্রী নির্মলা সীতারামন আমাদের সম্মাননীয় বিত্তমন্ত্রী তিনি প্রকাশ করেছেন, বাজেট বিতর্কে অংশ নিয়েছেন। যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দাস দামোদর দাস মোদী তিনি এই বাজেটের অন্যতম সমর্থক। এই বিষয়ে আজকে মূলত এই বিষয়ে আজকে একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছে সাংবাদিক বন্ধুদের সামনে। এই সম্মেলনে উপস্থিত আছেন রাজস্থানের আলোয়ার লোকসভা থেকে নির্বাচিত সম্মাননীয় সাংসদ, কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রী, আমাদের এই রাজ্যের আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি কেন্দ্রীয় যে নেতৃত্ব সেই দিক থেকে নিয়োজিত আমাদের বিধানসভা নির্বাচনের ভারপ্রাপ্ত আধিকারিক শ্রী ভূপেন যাদবজি মহোদয় আমাদের মধ্যে উপস্থিত আছেন। নন্দীগ্রাম বিধানসভা থেকে নির্বাচিত জনপ্রিয় বিধায়ক, আমাদের বিধানসভায় সম্মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহোদয়। আমরা এখন সম্মাননীয় কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রী শ্রী ভূপেন্দ্র যাদবজিকে বলবো যে এই প্রেস কনফারেন্সকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।